নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বারোই June two thousand twenty four সন্ধ্যে ছটা পনেরো মিনিট থেকে বৃষ রাশি থেকে শুক্র মিথুন রাশিতে ট্রানজিট করেছে। এই বৃষ রাশি থেকে মিথুন রাশিতে ট্রানজিট করার ফলে মীন রাশির যেহেতু তিন নাম্বার এবং আট নাম্বার ঘরের অধিপতি গ্রহ শুক্র, সে কিন্তু চার নাম্বার ঘরে ট্রানজিট করেছে গোচরগতভাবে। তাহলে মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি কিন্তু এই গোচরগত ট্রানজিট খুব একটা ফ্রুটফুল রেজাল্ট দেখতে পাচ্ছি না। কিন্তু একটা রাশির ক্ষেত্রেই হোক, একটা গ্রহের ক্ষেত্রেই হোক, একটা মানুষের ক্ষেত্রেই হোক, সবকিছু কখনো নেগেটিভ হতে পারে না। তার মধ্যেও কিন্তু কিছু কিছু পজিটিভ ভাইব্রেশন ক্রিয়েট হয়, যাকে আমরা গোল্ডেন সময় বলি। তাহলে মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পনেরো তারিখ, সতেরো তারিখ, একুশ তারিখ, ছাব্বিশ তারিখ, আঠাশ তারিখ অত্যন্ত পজিটিভ সময়। এই যে দিনগুলো বললাম, এই দিনগুলোতে আমি যদি পজিটিভ ভাবে আমার যা দায় দায়িত্ব কর্ম সেটাকে ইমপ্লিমেন্ট করতে পারি, তাহলে বাদবাকি দিনের যে নেগেটিভিটি আমাকে গ্রাস করে ফেলেছে, আমাকে কনফিডেন্সের জায়গা থেকে ল্যাক হয়ে গেছে, আমি ডাউন হয়ে গেছি, সেটাকে ওভারকাম করতে কিন্তু আমি পারবো। এটাকেই কিন্তু সায়েন্স বলে, এটাকেই কিন্তু বিজ্ঞান বলে। সুতরাং এই যে দিনগুলো বললাম পজিটিভ সময়, গোল্ডেন ডে বা গোল্ডেন টাইম যেটাই বলি বলি না কেন, এগুলোকে কাজে লাগানো মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ভীষণ প্রয়োজন। গৃহগত অশান্তির জায়গা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। হ্যাঁ, খুব সাবধান। গৃহের মানুষদেরকে নিজের যে আমি যেটা মনে করছি ঠিক, সবাইকে সেটা ঠিক মনে করতে হবে, এই চাপিয়ে দেওয়ার প্রবৃত্তি তোমার মধ্যে লক্ষ্য করা যাচ্ছে। তুমি ইনসিকিওর হয়ে পড়ার জায়গা লক্ষ্য করা যাচ্ছে, সমস্যার সৃষ্টি হতে পারে লক্ষ্য করা যাচ্ছে। মনে রেখো, মঙ্গলবার দিনকে, বুধবার দিনকে, শুক্রবার দিনকে এবং রবিবার দিনকে কসাস এবং কনসাস। সকাল ছটা বারো মিনিট থেকে নটা তেইশ মিনিট, সন্ধ্যেবেলায় ছটা তিপ্পান্ন মিনিট থেকে রাত আটটা তেরো মিনিট অত্যন্ত সাবধান। অন্যকে আঘাত দিতে পারো, আর্গুমেন্টে জড়িয়ে পড়তে পারো, অশ্রদ্ধা অন্যকে প্রচন্ড রকমের আঘাত দিতে পারে, ভুল সিদ্ধান্ত গ্রহণ করতে পারো ব্যক্তিগত জীবনের ক্ষেত্রে, এটা লক্ষ্য করা যাচ্ছে। খুব সাবধান। সমস্যা সৃষ্টি হতে পারে। যেই সময়গুলো স্পেসিফিক ভাবে গোল্ডেন সময় বললাম, গোল্ডেন ডে বললাম, তারিখ বললাম, সেই তারিখগুলোতে এই ভাঙাটাকে জোড়ার চেষ্টা করো, দেখবে ডেফিনিট ভাবে নেগেটিভিটিকে ওভারকাম তুমি করতে পারবে।
জীবনে অভূতপূর্ব পরিবর্তন, প্রচুর পরিবর্তন আসবে। আবার বলছি, তোমার উপর নির্ভর করছে সেই পরিবর্তনটা পজিটিভ হবে না নেগেটিভ হবে। কিন্তু পনেরো তারিখ, ষোলো তারিখ, উনিশ তারিখ, তেইশ তারিখ, সাতাশ তারিখ, আঠাশ তারিখ, উনত্রিশ তারিখ, এই এই দিনগুলো কিন্তু, এই তারিখগুলো কিন্তু পরিবর্তনের ক্ষেত্রে আদর্শ। এবার তোমার পজিটিভ ইমপ্লিমেন্টেশন, তোমার দৃষ্টিভঙ্গি, তোমার নৈতিকতা তোমাকে পজিটিভ ভাইব্রেশন দেবে, আর নেগেটিভ নৈতিকতা, নেগেটিভ দৃষ্টিভঙ্গি তোমাকে কিন্তু নেগেটিভ রেজাল্ট দেবে। তোমার উপরই কিন্তু সবকিছু নির্ভর করছে। কেমন? কর্ম পরিবর্তন ভীষণ শুভ, বিশেষ করে পার্টিকুলার যে ডেটগুলো বললাম সেই ডেটে তুমি যদি কর্ম পরিবর্তন করো, আমি একটা কাজ করছি, সেই কাজ থেকে বেটার অপরচুনিটি পেয়েছি, অন্য আরেকটা জায়গায় কাজ করলাম, খুব শুভ আমি কিন্তু লক্ষ্য করতে পারছি। নতুন চাকরি কিন্তু তোমাকে মেন্টাল স্যাটিসফ্যাকশন দেবেই দেবে, এটা কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। কিন্তু আবার বলছি, কর্ম পরিবর্তনের তারিখগুলো যেন স্পেসিফিক ভাবে যে ডেটগুলো বললাম সেই ডেটের মধ্যেই হয়। প্রতিকূল পরিস্থিতি আসবেই, কিন্তু সেটাকে তুমি যদি ফেস করতে পারো এবং যে পজিটিভ সময়টা বললাম, তা তারিখ বললাম, দিন বললাম, সেটাকে তুমি যদি ইমপ্লিমেন্ট করতে পারো পজিটিভ সেই সময়টাকে, তাহলে এই প্রতিকূল পরিস্থিতি তুমি কাটাতে পারবে এবং এই যে অনুকূল পরিস্থিতি আসবে তার ফলে সেটা কিন্তু সুদূর প্রসারী হবে, এটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। পরিবারের জন্য অহেতুক খরচ করো না। দেখা যাচ্ছে কাউকে অশ্রাব্য গালিগালাজ দিয়ে দিলে, তারপর তার মন জুগিয়ে তার মন আবার ফিরে পাওয়ার জন্য দেখা গেল প্রচুর অর্থ খরচ করে কোনো গিফট নিয়ে এলে না, বরং নৈতিকতার দিক দিয়ে তুমি সঠিক থেকো, দায়ী দায়িত্ব পালন করো, আর মুখটাকে একদম বন্ধ করে দিও, কেমন, কোনো কথা বলার দরকার নেই। তাহলে কিন্তু অহেতুক অর্থ খরচ করে আবার পুনরায় মন পাওয়ার যে ইচ্ছে সেটা কিন্তু কখনোই সৃষ্টি হবে না। হ্যাঁ, বিবাহিত জীবনে মনের দেখা যাচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে মতবিরোধ, মনের অমিল, হ্যাঁ, এটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তাই জন্য এই জায়গায় কিন্তু সবসময়, আর সবচেয়ে বড় কথা, যেমন অমিল লক্ষ্য করা যাচ্ছে, আর্গুমেন্টে জড়িয়ে পড়ার জায়গা লক্ষ্য করা যাচ্ছে, স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করার জায়গা লক্ষ্য করা যাচ্ছে, সেরকম আবার যখন এই ক্রোধটা থেমে যাচ্ছে তখন একে অপরকে সন্তুষ্ট করার জন্য কৃত্রিম উপায়ে সন্তুষ্ট করার চেষ্টা করবে। তাই কৃত্রিম উপায়ে সন্তুষ্ট না করে সকলকে রেসপেক্ট করো, যার যেটা সম্মান দেওয়ার প্রয়োজন, তাহলেই দেখবে বিবাহিত জীবনটা সুখকর এবং সমৃদ্ধিকর হবে। রোগের পেছনে বিপুল ব্যয় হয়ে যেতে পারে। চোদ্দ তারিখ, আঠারো তারিখ, উনিশ তারিখ, তেইশ তারিখ, ছাব্বিশ তারিখ, উনত্রিশ তারিখ।
ভুল মেডিসিন নেবার জায়গা লক্ষ্য করা যাচ্ছে, এই ডেটগুলোতে ভীষণ সাবধান। এবং আরেকটা কথা অবশ্যই বলবো যে একজন ডাক্তারবাবুর কাছে গেলেন, সাদা পোশাকের ভগবান সম্মান করি, তিনি দেখা গেল তোমার একটা কাশি হয়েছে, বারোটা টেস্ট করতে দিয়ে দিল। এই যে ভুল ইমপ্লিমেন্টেশন বা এই যে ডাক্তারি ভুল ভাবে কিন্তু মানে একটা রোগকে সঠিক মতন ইজিয়েস্ট ভাবে নিরাময় করে দেওয়া যায়, কিন্তু ভুল দৃষ্টিভঙ্গি ডাক্তারবাবুদের, তার ফলে প্রচুর অর্থ ব্যয় হয়ে যাবার জায়গাও লক্ষ্য করা যাচ্ছে। ভুল ঔষধের ফলে রোগ বৃদ্ধি হয়ে যাওয়া, সেখান থেকেও দেখা যাচ্ছে আবার ট্রিটমেন্ট করতে হচ্ছে, আরো দেখা যাচ্ছে টেস্ট করতে হচ্ছে, অর্থ ব্যয় হয়ে যাবার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। তাই জন্য জুন মাসে মনে রাখবে, টি দিয়ে, বি দিয়ে, সি দিয়ে, এম দিয়ে, পি দিয়ে, এই অক্ষর দিয়ে যাদের যাদের নাম, অ্যাস্ট্রোলজার থেকে শুরু করে ডাক্তার থেকে শুরু করে উকিল থেকে শুরু করে শিক্ষক থেকে শুরু করে বন্ধু বান্ধব থেকে শুরু করে কাছের মানুষ থেকে শুরু করে আত্মীয় স্বজন থেকে শুরু করে, এদেরকে ইগনোর করো জুন মাসে। জুন মাসে এই অক্ষর দিয়ে যাদের নাম, তারা কখনোই তোমার ক্ষেত্রে ফেভারেবল নয়। হ্যাঁ, তোমাকে মানে সিদ্ধান্তের জায়গা থেকে, জ্ঞান জ্ঞানের জায়গা থেকে, উপদেশ দেবার জায়গা থেকে, সাথী হবার ক্ষেত্রে কোনো জায়গায় কিন্তু ফেভারেবল নয়।